হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ঈদের জন্য হচ্ছে ডিজাইনার কিছু গাউন কালেকশন দেখিয়ে দিব, একদমই ফুললি রেডি করা। তো যারা গাউন নিতে চাচ্ছেন দেখুন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এই যে বুকে হচ্ছে আপনাদের পার্ল করা থাকবে আর প্রচুর ঘের থাকবে। দেখুন হাতায়ও হচ্ছে এই যে এভাবে পার্ল করা থাকছে, বেল্ট থাকবে পেছনে। সাইজ কত থেকে কত?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে ব্যাক পোর্শন।
চাইলে কাস্টমাইজ করতে পারবে।
আপনি চাইলে আপনার বডি কাস্টমাইজ বা সাইজটা কাস্টমাইজ করতে পারেন। প্রাইস কত?
উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, ফুললি রেডি করা। ওকে, এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন এটা ফ্যাব্রিকটা আলাদা, উপরে হচ্ছে যে নেট ফ্যাব্রিক, সরি টিস্যু এটা, আর ভিতরে আবার হচ্ছে শার্টিন থাকবে।
চ্যানেল টিস্যু শার্টিন
এই যে হাতায় হচ্ছে এভাবে পার্ল করা থাকবে। ডিজাইনটা হচ্ছে এরকম। এটাও কি সেম প্রাইস? উনত্রিশশো পঞ্চাশ টাকা। তো পছন্দ হলে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই যে একটা, এটাও হচ্ছে টিস্যুর মধ্যে, দেখুন খুব সুন্দর, ঘের আছে কিন্তু প্রচুর। এই যে দেখুন, ওকে, এটা হচ্ছে ডিজাইনটা এরকম হবে, প্রাইস সেম উনত্রিশশো পঞ্চাশ টাকা।
নব্বই প্লাস।
তারপর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটা খুবই সুন্দর জিমিচু ফ্যাব্রিক এটা।
জিমি চু
এই যে দেখুন খুবই সুন্দর, এটা এখন খুব ট্রেন্ডে আছে ফ্যাব্রিকটা। আর এটা হচ্ছে মানে সিকোয়েন্স করা থাকবে, কালারটা খুব সুন্দর। ওকে, এটাও সেম প্রাইস। তো যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, উনত্রিশশো পঞ্চাশ টাকা করে। এটার স্টাইলটা হবে যেটা, যারা একটু বেস কালার খুঁজেন এটা নিতে পারেন, উনত্রিশশো পঞ্চাশ টাকা। তো পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। আর চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন সাইজটা, হুম, বাড়াতেও পারবেন কমাতেও পারবেন। এই যে দেখুন লং কত আছে?
লং আছে তেপ্পান্ন।
তিপ্পান্ন আছে, মানে একদম বোরকা স্টাইলে। যারা হচ্ছে হিজাব পরেন যে, তাহলে এই লং গাউনগুলোও নিতে পারেন। এমনি তো লং গাউন সবাইকে পরলেই ভালো লাগে, পছন্দ করে সবাই। উনত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আরেকটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, জিমিচুর মধ্যে ডিজাইনটা একটু ডিফারেন্ট। এই যে দেখুন এটার বুকের ডিজাইনটা চেঞ্জ হবে, হাতাটার ডিজাইনটাও চেঞ্জ হবে।
কাপড়টা সেম,
জিমিচু ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই গ্লসি হয়। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, উনত্রিশশো পঞ্চাশ টাকা। তো যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। এই যে দেখুন এটা খুবই ক্লাসি টিস্যুর মধ্যে, যেগুলো কিন্তু আবার আলাদা করে ফুল করা আছে, তো ভালো লাগলে নিতে পারেন। এটা হচ্ছে ব্লু কালার। ওকে, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ওকে, এটাও টিস্যু ফ্যাব্রিকের মধ্যে, এটাও হাতে এবং গলায় পার্ল করা আছে। যেটা একটা ডিজাইন কাছাকাছি, ফ্যাব্রিকটা আর কালারটা আলাদা। তো সেম প্রাইসে পড়বে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। সামনে ঈদ আসছে, এগুলো কিন্তু ঈদের জন্যই মেনলি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যারা ফুল হোয়াইট চান, এই যে দেখুন এই যে টিস্যু চিকেন টাইপের ফ্যাব্রিকের মধ্যে এই যে ক্যান ক্যানও দেওয়া আছে, পুরো বারবি স্টাইলে থাকবে এটা।
ক্যান দেওয়া আছে। এখানে দেওয়া আছে। প্রাইস একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ।
কত? একত্রিশশো পঞ্চাশ, তিন হাজার একশো পঞ্চাশ টাকা দেবে। তো ভালো লাগলে নিতে পারেন। তাছাড়া এখানে আনস্টিচও আছে, স্টিচও অনেক কালেকশন আছে। আর শপের নাম হচ্ছে ব্লু এঞ্জেল, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে লেভেল ফোর, মানে পঞ্চম তলাতে একান্ন বান্ন তিপ্পান্ন নম্বর দোকান। আর ফোন নাম্বারগুলো স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।